নিউজের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যে কোনো সংবাদ সবার আগে পেতে চোখ রাখুন SKTV Bangladesh নিউজে। সাভার পল্লী বিদ্যুৎ ঈদগাহ রোডে এক লাইব্রেরিতে বিকাশ এবং নগদ প্রতারককে ধরে আটকিয়েছে দোকানদার এবং জনগণ। 70,000 টাকা লেনদেন করেছিলেন শুধু মেসেজের মাধ্যমে, টাকা ব্যালেন্সে বসে নাই। এখন দেখেন বিস্তারিত। অন্য জায়গায় টাকা পাঠাই দিয়েছিল, কে পাঠাইছে?
একজন প্রতারক পাঠাইছিল আমার কাছে, আমি আবার পাঠিয়ে দিছি। মানে মেসেজ শুধু আসছে, শুধু টাকা আসেনি।
আচ্ছা, শুধু মেসেজ আসছে, টাকা আসে নাই। এক প্রতারক পাঠাইছে, ওই প্রতারকের নাম কি?
ওই আমি চিনি না।
তো না চিনলে ওনার সাথে আপনার কানেক্ট হয় কিভাবে?
আমি যে ফেসবুকে ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে ওই জায়গা থেকে মানে নাম্বার দিয়েছিলাম আমি, ওই জায়গা থেকে আমার নাম্বারে ফোন দিয়ে আমার বলছে টাকা দিতেছি। তারপর আমি ওনার আমি টাকা পাঠিয়েছি, আমি তারপরে করছি।
ফেসবুক থেকে পরিচয় হলে কি একজন ব্যক্তি তোমার টাকা দিয়ে দিতে পারবা, টাকা নিয়ে নিতে পারবা? এটা কথা। ঠিক আছে, নিলাম এটা। তোমাদের বাসা কোথায়?
আমার বাসা রংপুরে।
কোথায়?
রংপুরে।
রংপুরে। এখানে থাকো কোথায়?
এই ভাই সাহেবের মোড়ে।
আচ্ছা, মার্কেট। তোমার গার্জিয়ান আছে এখানে কেউ?
না, এখানে কেউ না।
তুমি কি করো?
আমি কালকে আসছি এই জায়গায় চাকরি করার জন্য বাইক
তাইলে তুমি নাম্বার ওয়ান বাটপার, এটা বোঝা গেল। কেমনে বোঝা গেল? তোমার এখানে কেউ নাই, কিছুই নাই, ফ্যামিলিও নাই।
বন্ধুরা এই জায়গায় থাকে তো।
বন্ধুদের সাথে কি দেখা করতে আসছো?
দেখা করতে আসছে।
তো দেখা করার আসার পরে তুমি আরেক কেন আরেক বিষয়ে জড়াবে কেন? কেন জড়াইলে এটা?
এটা তো আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
চক্র আছে ভাই।
এখন যে ব্যক্তির টাকাগুলো যায় না তাদেরকে মেসেজ দিচ্ছ, এখন তাদের উদ্দেশ্যে তোমার মেসেজ কি বলো?
এখন মানে আমরা তো টাকা দিতে গেছে, কিন্তু উনি টাকা দিতে আসেনি, শুধু মেসেজ আসছে।
তো এখন এটার কি পরিকল্পনা কি, এটার পরবর্তী স্টেপের কথাগুলা কি তুমি বলো নিজে।
আমরা এখন নিজে টাকা দিতেছি, দিয়ে
টাকা দিয়ে যাচ্ছ, কত দিছো?
দোকানদারের টাকা বুঝাই দেয়া গেছে।
আমরা
যেটা পাইবো।
কত?
30,000 টাকা।
30,000 টাকা। এই ধরনের কোনো কাজে আর কখনো জড়িত হবা?